বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বাগেরহাট সদর থানার যাত্রাপুর বাজার হতে ফকিরহাট রোডের দিকে প্রায় 1 কিলোমিটার গেলে পাবেন মৌমাছি পালন কর্মসূচির সাইনবোর্ড। সাইনবোর্ডের দিক নির্দেশনা পথে প্রায় 30 মিটার গেলে পাবেন মৌমাছি পালন কর্মসূচির জায়গা। বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন, এটি শিল্প মন্ত্রণালয়ের অধীনে সরকারি প্রতিষ্ঠান। এখানে সরিষা ও লিচু ফুলের সময় মধু পাওয়া যায়। এই শিল্পটির চারিদিকে ঘেরা সুন্দর, মনোরম ও নিরিবিলি পরিবেশ অবস্থিত।
হইল খাই না গো শালি,
কর্তৃপক্ষের ভাষ্য মতে জানা যায়, এখানে খাঁটি মধু পাওয়া যায় এবং দামও বাজারের তুলনায় অনেক কম। ধন্যবাদ সবাইকে। দয়া করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
মুখে তুইলা।